ভরতপুরে কু*পিয়ে খুন তৃণমূল কর্মীকে।
বাবা গো, আমাদের আর হবা সময় হয়নি বাবা গো।
Murshidabad এর ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে খুন হলেন এক তৃণমূল কর্মী। মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বয়স পঞ্চান্ন। তার বাড়ি Bharatpur থানার আলুগ্রাম পঞ্চায়েতের শেহালাই গ্রামে। বুধবার রাত আটটা নাগাদ শুনিয়া গ্রামের কাছে কুয়ে নদীর বাঁধের ধার থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ জানান, বুধবার বিকেল চারটে নাগাদ ষষ্ঠী ঘোষ মাঠের কাজের জন্য শ্রমিক দেখতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর রাত আটটা নাগাদ তাদের কাছে খবর আসে যে বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে কুয়ে নদীর বাঁধের ধারে তার মৃতদেহ পড়ে আছে। স্থানীয়রা দ্রুত পুলিশকে খবর দিলে Bharatpur থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। স্থানীয় সূত্রের খবর, ষষ্ঠী ঘোষ এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত ছিলেন। মৃতের জামাই ভীমদেব পালের দাবি, এর আগেও তাকে কয়েকবার খুনের চেষ্টা করা হয়েছিল, যদিও এই খুনের পেছনে প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। Bharatpur থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? চারটে নাকি?
হ্যাঁ, চারটে হবে হয়তো।
চারটে বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না।
আচ্ছা
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছে মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনে আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতো, দেখাশোনা।
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামে সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসার আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
আচ্ছা, তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ,
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ, বাড়ি সেহালাই।
শ্যামলী। বাড়ি? কান্দি চলে যাবে। এই জায়গাটা একদম তো সরছে না।
আমাকে বাকি দেন, টাকা বাকি দেন, আমার ছেলে বললাম বাবা গো, আমাদের আর হবা সময় হয়নি বাবা গো। ওই রাজা জানি সব রাজা গো, রাজা বলে ডাকতাম যে আমাকে ডাকবা রাজা গো, রাজা তোমার শেষ ডাকা আই জল খেয়ে এসেছ রাজা গো, কি কাজ করলা রাজা গো, রাজা আমি করু আরি হয়ে গেলাম রাজা গো, রাজা।